রাজনীতির মঞ্চে বারবার উঠে এসেছে প্রশাসনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন। এবারে সেই বিতর্কের কেন্দ্রে দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়। গত রবিবার ভাঙড়ে তৃণমূল কংগ্রেসের একটি রাজনৈতিক সভা অনুষ্ঠিত হয়। সেখানে উপস্থিত ছিলেন তৃণমূল বিধায়ক শওকত মোল্লা। তবে এই সভা শুধু রাজনৈতিক ভাষণে সীমাবদ্ধ থাকেনি, ঘটনার কেন্দ্রে চলে এসেছে পুলিশের ভূমিকা। সাধারণত রাজনৈতিক দলগুলির সভায় প্রশাসনের একটি নির্দিষ্ট দূরত্ব বজায় রাখার কথা। তবে এদিনের সভায় দেখা যায় ভাঙড় এলাকার একাধিক থানার কয়েকজন অফিসার মঞ্চ আলো করে বসে রয়েছেন, আর সেই মঞ্চ থেকেই তৃণমূলের একাধিক নেতা বিরোধীদের উদ্দেশ্যে সরাসরি হুমকি দেন। উপস্থিত পুলিশ সেখানে নীরবে সমর্থন দিয়ে গেলেন, যা প্রশ্ন উঠেছে রাজনৈতিক মহলে। পুলিশ কি তবে শাসকের দালালিতে নেমে পড়েছেন? এই প্রসঙ্গে ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী কি বললেন শোনাবো।
প্রথমত প্রোগ্রামটা তৃণমূল কংগ্রেসের প্রোগ্রাম করেছে যখন তৃণমূল কংগ্রেসের দলীয় ফ্ল্যাগ, ফেস্টুন ফেস্টুন আছে, তাদের লোগো আছে, তাদের দলের সেকেন্ড ইন কমান্ড তাদের ছবি রেখেছে। সেখানে সেই জায়গাতে প্রশাসনের পদে থেকে যাওয়াটা ওই স্টেজে কতটা যুক্তিযুক্ত প্রশ্ন সম্মুখীন। বারবার আমরা বলে আসছি তৃণমূল কংগ্রেস প্রশাসনকে তাদের লাঠিয়াল বাহিনী হিসাবে কাজ করাচ্ছে। এই কদিন আগেই ভাঙড়ে ওয়াকাফ সংশোধনী আইনকে কেন্দ্র করে অশান্তি পাকালো তৃণমূলের একটা অংশ, আইএসএফ এর তিন হাজার ছেলের নামে মামলা দিয়েছে। আমরা তখনও বলেছিলাম পুলিশের নিরপেক্ষতা নিয়ে, আজকে সেটা প্রমাণ দেখিয়ে দিল যে পুলিশ কিভাবে তৃণমূলের হয়ে চাটুকারিতা করছে। যে কলকাতা পুলিশের একটা সুনাম ছিল, এই শওকত মোল্লা, সেই শওকত মোল্লার পাল্লায় পড়ে কলকাতা পুলিশ সেই সুনামও হারালো। মুখ্যমন্ত্রী ভাঙড়ে ল অ্যান্ড অর্ডার ঠিকঠাক রাখার জন্য নতুন একটা ডিভিশন করলেন। সেই ডিভিশনের যারা কর্মরত আছেন তারা ভাঙড় ভাঙড়ে গিয়ে তৃণমূলের চাটুকারিতা করছে। এই বিষয়টা বিধানসভায় আমি অবশ্যই উত্থাপন করব। আর সাথে সাথে আর শওকত, যে শওকত মোল্লাকে মমতা ব্যানার্জি বলে তুই বোম্মা দিস, সেই শওকত মোল্লা তার মানে পরিকল্পনা করে এই সমস্ত অফিসারগুলোকে আরো খারাপের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। এটাও মোটে কাম্য নয়। পুলিশ প্রশাসন নিরপেক্ষতা বজায় রেখে কাজ করুক, নাহলে পুলিশ প্রশাসনের উপরে মানুষের ভরসা আস্থা উঠে যাবে।
এই প্রসঙ্গে সিপিআইএম নেতা তমাল চক্রবর্তী পুলিশের সমালোচনা করে বলেন,
এটা তো প্রথমবার নয় আর কি। বিরোধীদের এখানে যে তৃণমূল একটা একদলীয় শাসন পশ্চিমবঙ্গে চালু করতে চাইছে, বিরোধীদের হুমকি দেওয়া এটা তৃণমূল কালচারে নতুন কিছু নয়। আর এ ব্যাপারে যে পুলিশের মানে সক্রিয় সহযোগিতা ওরা পায় বা ওটা পাশে রেখেই ওরা করে, এটা তো জানে পশ্চিমবঙ্গের মানুষ, এটা দেখছে। সবচেয়ে ভয়ের কথা হচ্ছে আমরা যে একটা ফ্যাসিস্ট কেন্দ্রের বিজেপির বিরুদ্ধে লড়াই করছি, যে ফ্যাসিস্ট সরকার, যে একদলীয় শাসন, তৃণমূলের এখানকার অপশাসন এবং এই জাতীয় অগণতান্ত্রিক কার্যকলাপকে কাজে লাগিয়ে বিজেপি পশ্চিমবঙ্গে ক্ষমতা দখলের চেষ্টা করছে। তৃণমূলের নির্বোধ নেতারা এটাও বুঝতে পারছে না যে পশ্চিমবঙ্গের গণতান্ত্রিক পরিবেশটা যদি ধ্বংস করে ফেলা যায় তাহলে সবচেয়ে বেশি খুশি হবে বিজেপি এবং আরএসএস। তারা তাদের একদলীয় শাসনের যে মডেলটি, এবং তৃণমূলের নেতাদের শুধু দুর্নীতি নয়, তারা ঠিক এটাই করছে, কোনো বিরোধী কণ্ঠস্বরকে তারা সহ্য করবে না, বিরোধীদের রাজনৈতিক স্পেসটাকে তারা ক্রমশ সংকুচিত করছে। আমরা চেষ্টা করছি, সমস্ত বিরোধী দল চেষ্টা করছে পশ্চিমবঙ্গে এই দুটো শক্তির বিরুদ্ধে লড়াই তীব্রতর করার।
ভাঙড়ের ফুটব্রিজ উদ্বোধন করেন তৃণমূল বিধায়ক শওকত মোল্লা। দলীয় সেই মঞ্চে পুলিশকে সংবর্ধনা দেন তৃণমূল কর্মীরা। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, এটা যদি সরকারি অনুষ্ঠান হয় তবে রাজনৈতিক দলের প্রতীক কেন? আর যদি দলীয় অনুষ্ঠান হয় তাহলে পুলিশ মঞ্চে কেন? এটাই এখন লাখ টাকার প্রশ্ন। Bureau report, G I.